হলদিবাড়িতে হুজুর সাহেবের মেলা শেষ হলো বুধবার। এবার ওই মেলায় প্রচুর মানুষের ভিড় জমেছিল, ছিল কড়া পুলিশের নিরাপত্তা ব্যবস্থা। এখানে একটি অতিথিশালার দাবি উঠেছে। মেলায় বসে এই দাবির বিষয়ে তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক বলেন, এই মেলা সব ধর্মের মানুষের মিলনস্থল। মেলায় প্রতি বছরই বাইরে থেকে বহু মানুষ আসেন, তাদের জন্য এখানে একটা অতিথিশালা গড়ার দাবি উঠেছে। বিষয়টি নিয়ে ইতিমধ্যে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহর সঙ্গে কথা হয়েছে। দ্রুত দাবি পূরণ হবে বলে আশা করছি।
দাদা, এই মেলায় এসেছেন, কি বলবেন?
এটা আমাদের কুচবিহারের একটা ঐতিহ্য এবং সর্বধর্মের মিলনস্থল হয় এই হলদিবাড়ি হুজুর সাহেবের মাজারে। তাই হলদিবাড়িতে যেমন একটা সর্বধর্মের একটা মিলনস্থল, এই হুজুরের কাছে যারা হিন্দু ধর্মাবলম্বী মানুষ তারাও বিভিন্ন সময়ে নিজেদের মনস্কামনা নিয়ে তার দরবারে আসেন এবং তাদের মনস্কামনা পূর্ণও হয়। তাই এখানে আজকে স্থানীয় বিধায়ক শ্রী পরেশ অধিকারী সহ আমরা সকলে এসেছিলাম। আজকে এখানে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মাননীয় মন্ত্রী আসবার কথা ছিল। এখানে যারা কর্তৃপক্ষ আছে তারা একটা দাবির কথা তুলেছেন, সেটা হচ্ছে এখানে একটা অতিথিশালার জন্য যারা দূর দূর থেকে আসে তাদের থাকবার ব্যাপারে। সেটা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী তার সাথে আমি এবং বিধায়ক যোগাযোগ করে কথা বলে নিলাম। তাদের আগামী আর্থিক বর্ষে এখানে এই কাজটি শুরু করবার মতন দিকে আমরা আগাচ্ছি এবং মাননীয় মন্ত্রী নিজেও এটা একবার ভিজিট করে যাবেন, তারপরে আশা করি এটা হয়ে যাবে। এই হচ্ছে বার্তা, সকলে মিলে একসাথে থাকবো, সকল ধর্মের প্রতি সহিষ্ণু হব, এটাই আমাদের বাংলার, আমাদের দেশের সংস্কৃতি। সংস্কৃতির বাইরে যারা চলছেন তারা মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন আগামী, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা দেওয়া থাকে।
দাদা, দরবারে এসে সবাই কিছু না কিছু মানত করে, কি মানত করলেন?
কুচবিহারবাসীর মঙ্গল কামনা করলাম, নিজেদের এবং সকলের যাতে শরীর স্বাস্থ্য ভালো থাকে।
আচ্ছা, ঠিক আছে।